শেষ বিদায় নিতে হবে একদিন আমাদের সবাই। চলে গেলেন আমাদের সকলের পরিচিত, আমাদের সকলের নয়নমণি, চিত্রা অভিনেত্রী, বাংলা সিনেমা জগতের অন্যতম প্রবাদ প্রতিম দুঃখী নায়িকা Sreela Majumdar. আজীবন দুঃখ কষ্ট চোখে জল ফেলতে ফেলতে অভিনয় করেছেন। কিছু কিছু চরিত্রে তাকে নানান দৃষ্টিভঙ্গিতে আমরা দেখেছি, কিন্তু আত্ম অহংকার তার অভিনয়ে কখনো ফুটে ওঠেনি। হ্যাঁ, আজ 27শে জানুয়ারি 2024 সালের শনিবার দুপুরে তিনি দক্ষিণ কলকাতার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। অসংখ্য গুণমুগ্ধ ওনার দর্শক আজ ওনাকে হারিয়ে হাহাকার এবং শূন্যতায় ভাসছে। গতকাল শুক্রবার রাত থেকেই অবস্থার অবনতি হয়েছিল। শুধু কি তাই, দীর্ঘ 3 বছর 3 মাস তিনি মৃত্যু যন্ত্রণায় দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের সাথে লড়াই করেছেন। শেষমেশ হার মানলেন। আমরা ওনাকে দেখেছি পূজা সিনেমায়, আমরা ওনাকে দেখেছি প্রতিবাদ সিনেমায়। ওনার যাত্রা অর্থাৎ অভিনয় জগতের পা রাখা হয়েছিল অভিনয় জগতে গ্রাম্য থিয়েটার দিয়ে। হ্যাঁ, তারপর থেকে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একটার পর একটা সিনেমায় অভিনয় করে গেছেন এবং দর্শকের ভালোবাসা লুটেছেন। হোক সে কালো, তবু তার মন ভালো। কোনো রাজনৈতিক দলের কাছে কখনো মাথা নত করেননি, নাম লেখাননি। তাই হয়তো এত বড় প্রবাদ প্রতিম শিল্পীকে কোনো গুণী সম্বর্ধনা বা পুরস্কারও দেওয়া হয়নি। এটা তার জীবনের সবথেকে বড় চরম দুর্ভাগ্য এবং দুর্দশার পরিণতি। জন্মিলে মরিতে হইবে, ইহা যেমন সত্য, তেমন কালের নিয়মে মৃত্যুকে খণ্ডন করে বলো কার আছে সাধ্য। BhorerTara চ্যানেলের বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে ওনার গুণমুগ্ধ সকল দর্শক বন্ধুদের শোক কাটিয়ে ওঠার প্রার্থনা জানাই।
Sreela Majumdar আমাদের মধ্যে আছেন, ছিলেন, থাকবেন অভিনয়ে, এটা হয়তো সত্য। আমরা ওনাকে আর লাইভে বা সরাসরি বাস্তবে কোনো রঙ্গমঞ্চে কথা বলতে বা দেখতে পাবো না, কিন্তু ছবিতে আমরা ওনাকে স্মরণ করব, ওনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করব। হ্যাঁ, Sreela Majumdar চলে গেছেন। ছোট বোন ঋতুপর্ণা how how করে কাঁদতে কাঁদতে বলছেন, দিদিকে হারালাম। দিদি আর যুক্তি দেবে না, আর তত্ত্ব বুঝিয়ে বিপদের দিনে শান্তিতে থাকার মন্ত্র দেবে না। সত্যি এহেন শিল্পী বাংলার ঘরে ঘরে যেন একটি করে জন্ম নেয়, এটা BhorerTara চ্যানেলের একান্ত প্রার্থনা। কথাতেই আছে, বিধির বিধান খণ্ডন করে কার সাধ্য আছে? প্রকৃতির কাছে আমরা চিরকাল যেমন অসহায়, তেমন মৃত্যুর কাছেও আমরা একইভাবে অসহায়। কাজেই মৃত্যু আছে, ছিল, থাকবে। মৃত্যু জগতের সৃষ্টির সাথে চিরন্তন, চিরসত্য, চিরমিথ্যা, চিরঘটনার চিরসাক্ষী মৃত্যু। শ্রীলা মজুমদারের অকাল প্রয়াণে বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে প্রচারিত সঞ্জয় দেবের BhorerTara চ্যানেলের তরফে রইল গভীর সমবেদনা। Sreela Majumdar, তুমি রবে নীরবে। যদি আবার নতুন কোনো জন্ম থাকে, তাহলে তুমি এসো বাংলা মায়ের কোলে ফিরে, আবার সতীত্ব গৌরবে। Sreela Majumdar, তুমি রবে নীরবে। নমস্কার।